মিশরে গিয়ে আল আজহারে পড়াশোনা করে এসে আমার রাসূলুল্লাহকে যদি তুমি কাও বয় বলো তোমার ওই ডিগ্রি করে লাভ না মিশর থেকে পড়ে এসেছে নামের শেষে আজহারি কিন্তু আমি তাকে আজহারি বলি না ও হচ্ছে আহাজারি এ মিজানুর রহমান আজহারি নামক যখন তিন বৎসর চার বৎসর আগে বাংলাদেশে ওয়াজ করতো তখন বলেছিল রসুলল্লাকে সিক্স প্যাথ হাজরাতে খাদি জাতল কোবরা কে তালাক খাওয়া মাল বলেছিলো বলুন না উজুবেল্লা আবার বাংলাদেশে প্রবেশ করার পরে দুই দিন আগে একটা ভিডিও দেখলাম সে বলছে রসুলুল্লাহ নাকি রাখাল ছিল গরু চড়াতেন ছাগল চড়াতেন আল্লাহ রসুলের কাউ ভাই ছিলেন রসুল্লাহ রাখাল ছিলেন গিয়ে রাখাল ছিলেন না এখানে বলতে হবে রসুল্লাহ সাদিয়ার বাড়িতে নিজের কি সময় দিয়েছিলে আর ও কি বলছে রাখাল ছিলেন আচ্ছা আপনার বাপ যদি রাখাল হয় আপনার বাপ যদি রাখাল হয় আর আমি বলি এই রাখালের বেটা শোন খারাপ লাগবে না ভালো লাগবে দুনিয়ার মানুষকে যদি ডাইরেক্ট রাখাল বললে খারাপ লাগে আমার মদিনার তাজদার আকআইন आमदार হুজুরে পূর্ণুরের শানে রিসালাত নিয়ে যদি কেউ এই রকম কোবাক বলে এবে নিতে হবে ও মায়ের ব্যাটা নয় পাকা হারামজাদা আর হারামজাদার সঙ্গে আমাদের কোনো লেনাদেনা আছে তুই যত বড়ই মোলবি হনা কেন আমার রসুলুল্লাহকে নিয়ে যদি তোর আকিদা খারাপ হয় তুই মল তুই হচ্ছে সামার জুতার নিচের কি আর যদি তোর মধ্যে মোহাব্বাতে মোস্তফা তাকে তোর স্থান জুতার তলে নয় আমার মাথার উপর না বেটুই তাই বাংলাদেশের হাহাজারি হুজুর

আকাশ চুম্বি দেখে লাভে নাই এক ফোঁটা পেশাবে যেমন শরবত নাপাক করে দেয় তোমার হাজার হাজার জনসমুদ্র নিয়ে ওয়াজ করো তুমি লক্ষ লক্ষ মানুষ নিয়ে ওয়াজ করো ওর কোনো মূল্য আছে আপনারা কি রাগ করছেন আপনারা কি বেজার হচ্ছেন ছেড়ে দেও একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ